অবৈধ নির্মাণের জন্য এক প্রমোটারের জমি জমা, এমনকি তার জমির দলিল আদালতে জমা রাখার নির্দেশ দিল জাস্টিস অমৃতা সিনহা। এর আগে ওই প্রমোটারকে এক কোটি টাকা জরিমানা করা হয়েছিল, কিন্তু সেই জরিমানার টাকা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে জমা দেননি ওই প্রমোটার। হাওড়ার কাশীপ্রসাদ চক্রবর্তী লেনে কোনো অনুমোদন ছাড়াই নিয়ম ভেঙে একটি পাঁচতলা বিল্ডিং বানিয়ে তা বিক্রি করে দিয়েছিলেন প্রমোটার। শুধু তাই নয়, সেই আবাসনের প্রত্যেকটি ফ্ল্যাট তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা দরে বিক্রি করেন। গার্ডেন রিচে রাতের পর গার্ডেন রিচ কাণ্ডের পর এ বিষয়ে হাইকোর্টের মামলা হয়। বেআইনি নির্মাণের জন্য ওই ঘটনায় প্রমোটারকে এক কোটি টাকার জরিমানার নির্দেশ দিয়েছিলেন অমৃতা সিনহা। তেইশে মার্চের মধ্যে আদালতে ক্ষতিপূরণ জমা রাখার কথা বলা হয়েছিল, কিন্তু বুধবার আজকের শুনানিতে জাস্টিস সিনহার এজলাসে এসে ওই ব্যক্তি জানান, ওই প্রমোটার জানান ক্ষতিপূরণের টাকা দেওয়ার মতো তার পরিস্থিতি নেই। সঙ্গে সঙ্গে বিচারপতি জানিয়ে দেন, এক কোটি টাকা জরিমানা দিতে অসুবিধা থাকলে আপনার জমির দলিল হাইকোর্টে জমা রাখুন, সেই সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আর্থিক লেনদেনের যাবতীয় তথ্য হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে জমা রাখুন। প্রয়োজনে ওই জমি বিক্রি করে আদালত ক্ষতিপূরণের বাবদ অর্থ আদায় করবে। অর্থাৎ ওই প্রমোটারের ওই বিল্ডিং বিক্রি করে দিয়ে আদালত ক্ষতিপূরণ আদায় করবে, তারপরে বাকি টাকা ওই প্রমোটারকে ফেরত দেওয়া হবে, এমনটা নিজের নির্দেশে জাস্টিস অমৃতা সিনহার।